আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আইএফআইসি ব্যাংকে নতুন কিন্তু একটা নিয়োগ এসেছে। তো আজকের ভিডিওতে আমি আইএফআইসি ব্যাংকের যে নতুন নিয়োগটা আছে সেটাতে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর সম্পূর্ণটা দেখাবো। তো আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ঘরে বসেই নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন খুব সহজেই। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। তো যাদের বিডি জবস অ্যাকাউন্ট রয়েছে তারা বিডি জবসের মাধ্যমে আইএফআইসি পোর্টালে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন, এবং যাদের বিডি জবস অ্যাকাউন্ট নেই তারাও অ্যাপ্লাই করতে পারবেন। তো যাদের বিডি জবসে অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য কিন্তু অ্যাপ্লাই প্রসিডিউরটা খুবই সহজ, কারণ খুঁজে বের করতে হয় না। তো এখানে আইএফআইসি ব্যাংকে যে পোস্টটাতে নিয়োগ দিচ্ছে সেটা হচ্ছে ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার TSO, এই পদটাতে। তো আমি এখানে এই TSO যে পদটা আছে এই পদটার অ্যাপ্লাই প্রসিডিউর দেখাচ্ছি। তো এর আগে একটু বলে নেই, যারা বিডি জবস থেকে অ্যাপ্লাই করবেন তারা আসলে আইএফআইসি ব্যাংকের নিয়োগটা কিভাবে পাবেন। তো এটা খুবই সিম্পল। আপনার বিডি জবস অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনার এখানে কিওয়ার্ডে আপনি সার্চ করবেন আইএফআইসি লিখে। যেমন আমি লিখছি আইএফআইসি লিখে যদি আমি সার্চ করি তাহলে কিন্তু এখানে একটাই জব পোস্ট আসে, সেটা কিন্তু আইএফআইসি ব্যাংকের। তো এখানে আমরা যদি ক্লিক করি তাহলে হচ্ছে আমাদের মূল পেজে নিয়ে যাবে। তো এখানে তাদের এডুকেশন রিকোয়ারমেন্টস হচ্ছে গ্রাজুয়েশন সর্বনিম্ন, থার্ড ক্লাস থাকা চলবে না। আপনার যে কোনো বিষয়ে আপনি গ্রাজুয়েশন থাকলে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর বয়স বত্রিশ বছরের বেশি হতে পারবে না।
এখানে যাদের বয়স বত্রিশের নিচে আছে এপ্রিল তেরো দুই হাজার পঁচিশ এর মধ্যে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে কিছু রেসপন্সিবিলিটিস আছে, এটা তারা এখানে বলেছে। এরপরে এখানে তাদের যে স্যালারি রেঞ্জটা, আপনার প্রভিশন পিরিয়ডে স্যালারিটা কত হবে, এখানে তারা বলেছে প্রভিশন পিরিয়ডে স্যালারিটা হবে ছত্রিশ হাজার সাতশো টাকা। এরপরে আপনার এখানে যখন তারা কনফার্ম হবে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট অফিসার, তখন আপনার স্যালারিটা দাঁড়াবে ছিচল্লিশ হাজার দুইশো টাকা। তো এখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পোস্ট হতে পারে, মানে পোস্টিং দিতে পারে, এটা সিলেকশনের উপরে নির্ভর করবে। তো আসুন কিভাবে অ্যাপ্লাই করব সেটা আমরা জানি। তো বিডি জবসের একদম নিচে আসলে এখানে কিন্তু আমরা সরাসরি অ্যাপ্লাই ইউআরএল নামে একটা লিঙ্ক দেখতে পাবো। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের আইএফআইসি ব্যাংকের যে TSO পদের যে পোস্টটা সেটার একটা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা এই যে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাও বাটনে আমরা ক্লিক করব। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু আইএফআইসি ব্যাংকের যে অফিসিয়াল পেজটা রয়েছে আমরা সেখানে চলে যাব। এটা খুবই সিম্পল, খুবই সহজ। আর আমরা যদি বিডি জবস অ্যাকাউন্টের বাহিরে অ্যাপ্লাই করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমরা আইএফআইসি ব্যাংকের কেরিয়ার পেজে গিয়ে আমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারবো, কোনো সমস্যা নেই। তো প্রথমেই যেটা বলেছিলাম যে বিডি জবস অ্যাকাউন্ট যাদের আছে তাদের জন্য একটু সহজ হয়। তো যাই হোক, এখানে আসার পরে কেরিয়ারে এখানে একটা আমরা দেখতে পাচ্ছি ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার। তো এখানে আমরা অ্যাপ্লাইতে ক্লিক করলে আমাদের এখানে আরেকটা ব্রাউজারে এখানে বলেছে যে যদি আমরা ফায়ারফক্স ইউজ করি সেক্ষেত্রে আরও ভালো পারফরমেন্স পাবো। তো ফায়ারফক্স না হলেও সমস্যা নেই, আপনারা যে কোনো ব্রাউজার থেকে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ওটা ফায়ারফক্সটা আসলে ম্যান্ডেটরি বিষয় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা পোস্টের নাম দেখতে পাচ্ছি এবং ডেডলাইন। এরপরে এরপরে হচ্ছে আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব। তো অ্যাপ্লাইতে ক্লিক করার পরেই হচ্ছে আসলে আমাদের মূল পেজটা আসবে।
মূল পেজটা আসার পরে এখানে আপনার টোটাল পার্সোনাল ইনফরমেশন এখানে একে একে ফিল আপ করবেন এবং এটা অবশ্যই কিন্তু ইংলিশে হতে হবে, বাংলায় হওয়া যাবে না। অবশ্যই আপনি এটা ইংলিশে ফিল আপ করবেন এবং যেগুলো স্টার মার্ক করা আছে সেগুলো কিন্তু ম্যান্ডেটরি, এটা অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। এবং যেগুলোতে স্টার নেই সেগুলো আপনি ফিল আপ করতেও পারেন, নাও করতে পারেন, অপশনাল, ফিল আপ না করলে কোনো অসুবিধা নেই। তো এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন সবগুলো আপনারা দিবেন। দেওয়ার পরে আপনার এখানে হচ্ছে আপনার একটা ছবি অ্যাটাচ করবেন, আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি অ্যাটাচ করবেন। এরপরে এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন, এরপরে আপনার হোম ডিস্ট্রিক্ট যেটা সেটা এখানে আপনারা সিলেক্ট করে দিবেন, এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটার পরে এখানে হচ্ছে আপনারা আপনাদের যে একাডেমিক কোয়ালিফিকেশনগুলো আছে সেগুলো হচ্ছে এখানে একে একে আপনারা ফিল আপ করবেন। আপনাদের যে কোয়ালিফিকেশন আছে সেটা আপনারা এখানে ফিল আপ করবেন। এরপরে যদি আপনাদের কোনো প্রফেশনাল কোয়ালিফিকেশন থেকে থাকে সেটা আপনারা এখানে অ্যাড করবেন। এটা কিন্তু এখানে অ্যাড যদি থাকে সেক্ষেত্রে আপনারা করতে পারেন, যাদের নেই কোনো সমস্যা নেই। এরপরে আপনাদের কোনো যদি জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেটা হচ্ছে আপনারা এখানে দিতে পারেন। আর জব এক্সপিরিয়েন্স না থাকলেও কিন্তু সমস্যা নেই, এখানে কিন্তু তারা ফ্রেশার নিচ্ছে, তো এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স তারা চায়নি, সো আপনি ফ্রেশার হলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে আদার ইনফরমেশন, আদার ইনফরমেশনের মধ্যে আপনার যে ল্যাঙ্গুয়েজ, আপনার ইংলিশে আপনি কতটুকু পারদর্শী সেগুলো আপনারা এখানে দিবেন। রিডিং, রাইটিং এবং স্পিকিং তিনটা। এরপরে আপনাদের এখানে একাডেমিক ডেস্টিনেশন আছে, তারপরে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, কম্পিউটার স্কিল আছে। এগুলো আপনাদের নিজেদের যতটুকু অ্যাক্টিভিটিস আছে অথবা স্কিলস আছে সেগুলো আপনারা এখানে নিজেদের মতো করে ফিল আপ করবেন। এটা যে ফিল আপ করতে হবে তেমনও না, আমি প্রথমেই যেটা বলেছিলাম যে যেগুলো স্টার মার্ক করা আছে সেগুলো কিন্তু ম্যান্ডেটরি, এটা ম্যান্ডেটরি না। তো এগুলো দিলে হবে কি আপনার সিভিটা একটু ভারী হবে, এটা কিন্তু আপনার একটা সিভি আকারে যাবে। সো আপনি যত এখানে ইনফরমেশন দিবেন তত সিভিটা কিন্তু আপনার ভারী হবে। এরপরে এখানে অবশ্যই দুইজন রেফারেন্স ম্যান্ডেটরি, দুইজন রেফারেন্স দিতে হবে, এটা অবশ্যই আপনার ফ্যামিলির বাহিরে হতে হবে। তো এখানে আপনার ফ্যামিলির বাহিরে আসলে আপনি কাকে রেফারেন্স দিবেন, কোন দুইজনকে রেফারেন্স দিবেন, এখানে সহজভাবে আমি যদি বলি সেক্ষেত্রে আপনি আপনার ভার্সিটির একজন টিচার দিতে পারেন এবং আপনার কোনো এক সিনিয়র ভাই যদি থাকে তাকে আপনি এখানে রেফারেন্স টু এ রাখতে পারেন। এখানে এই দুইটা রেফারেন্স ছাড়া কিন্তু আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হবে না। তো এখানে অবশ্যই দুইজন রেফারেন্স অবশ্যই আপনাদের সিলেক্ট করতে হবে। তো দুইজন রেফারেন্স আপনার ফ্যামিলির বাহিরে আপনি রাখবেন, তাদের ইনফরমেশন এখানে দিবেন, তাদের নাম, তারা যদি কোনো জব করে থাকে সেটার পজিশন, সেই কোম্পানির নেম, তারপরে অ্যাড্রেস, তার কন্ট্যাক্ট নাম্বার, ইমেল যদি থাকে, হ্যাঁ, তারপরে রিলেশন। ঠিক সেমভাবে রেফারেন্স টুতে আপনি টোটালটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনি এখানে টিকমার্ক দিবেন যে আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেটা সত্য। টিকমার্ক দিয়ে আপনি সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনার সিভিটা কিন্তু সরাসরি আইএফআইসি ব্যাংকের ম্যানেজমেন্টের কাছে যাবে, তারা আপনার সিভিটা রিভিউ করবে। রিভিউ করার পরে যদি তাদের রিকোয়ারমেন্টসের সাথে আপনার সব কিছু মিলে যায় তাহলে অবশ্যই আপনাকে নেক্সট স্টেপের জন্য তারা কল করবে আশা করছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।